ছুটির দিন মানে কিন্তু মজার দিন, আর আমার কাছে এভরিডে ছুটি। তো চলো আজ দেখানো যাক আজকে আমরা দিনটা কিভাবে কাটালাম। আমরা তিনজন বার হয়ে গেছিলাম, কিন্তু আমাদের নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন ছিল না। তো আমরা ঘুরতে ঘুরতে ইউনিটেকের কাছে পৌঁছে যাই অ্যান্ড তারপর ওখান থেকে একটু আমরা ধোসা খেয়ে নিই। তোমাদের মনে এটা কোয়েশ্চেন আসতে পারে যে তিনজন বলছি কিন্তু তিনজন কই? তো আমরা দুজনকে তো দেখলাম, কিন্তু অলরেডি একজন কিন্তু পৌঁছে গিয়েছিল আমাদের আগেই। তারপর ওখানে গিয়ে তার সাথে কিন্তু মিট হলো। বাড়ি থেকে যাওয়ার পথে যেহেতু ওই বন্ধুটা চালিয়েছিল, তার জন্য আমি বললাম যে ঠিক আছে দিয়ে এবার আমি চালাই। তারপর নেমেই হেঁটে হেঁটে চলে গেলাম স্পেন্সারের মধ্যে। অ্যান্ড স্পেন্সারের মধ্যে একটু ঘোরাঘুরি করার পর দেখলাম যে এখানে একটা ছোট ক্যাফে আছে। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম কে কি খাবে। তো একজন বললো পাস্তা খাবে, একজন বললো এই খাবে ওই খাবে। তো আমরা সবাই মিলে চারজনই, যারা চারজন ছিলাম, আমরা কোল্ড কফি নিলাম। তো কোল্ড কফির কাউন্টার বিলটা কেটে নিয়ে আমরা বসে পড়বো অ্যান্ড then cold কফিটা আমাদের চলে আসবে। কোল্ড কফিটা খাওয়ার পর আমরা মোটামুটি একটু গল্প গাছা করে একটু পাস্তা খেয়ে নেবো। পাস্তাটা এই ছেলেটা অর্ডার করেছিল অ্যান্ড then cold কফিটা মোটামুটি ভালো ছিল। পাস্তা খেয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা হেঁটে চলে গেলাম অ্যাক্সেস মলের ওপর তলায়, যেখানে ফুড কোর্টগুলো আছে। তো ওখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, তার মধ্যে আমরা তো একটু চিকেন খেতে বেশি ভালোবাসি, তো আমরা গিয়ে মেনলি কেএফসিতে গেলাম অ্যান্ড কেএফসিতে আমরা চিকেনটা অর্ডার করলাম। অর্ডার করে আমরা এবার খাচ্ছি। তোমরা কিন্তু সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে ভুলো না। তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে ততক্ষণ আমরা একটু চিকেন খেতে থাকি। Tata, bye.